একটা সময় প্রায় সারা দেশেই ঈদকে কেন্দ্র করে অলিতে গলিতে বসতো ঈদ কার্ডের দোকান। বাহারি সেসব কার্ডে বড় করে লেখা থাকতো ঈদ মোবারক, যা ঈদের আনন্দকে আরো দ্বিগুণ করে তুলতো। কিন্তু সেসব তো এখন আর নেই। বর্তমানে ঈদ কার্ডের আবেদন কতটুকু তাই জানবো। আছি পল্টনের প্রায় 3 দশকেরও পুরনো এক দোকান আজাদ প্রোডাক্টসে। জানবো তাদের কাছ থেকে বর্তমানে ঈদ কার্ডের আবেদন রয়েছে কতটুকু।
রোজা ঈদের যা কিছু অফিসিয়ালি অর্ডার হয়, কিন্তু এই কুরবানি ঈদে এটা একেবারে শূন্যের কোঠায়। ঈদ কার্ডের সেল একবার না বললেই চলে। এই দুই একজন বিশেষ প্রয়োজন যাদের একান্ত দেশের বাইরে পাঠাতে হয় এরা আসে। আর এর বাইরে আপনার যারা একসময় ব্যবহার করছে, Eid card গিফট করছে, যারা এখনো মনে রাখছে, ওনাদের থেকে কয়েকজন আসে।
এক দশক আগেও ঈদে দেখা যেত কার্ড কেনার হিড়িক, আর তা সামাল দিতে হিমশিম খেতেন দোকানিরা।
ঈদ কেন্দ্রিক বিষয় ছিল বিশাল। ঈদের সপ্তাহখানিক বা 15 দিন আগে দোকানে ঢোকা যেত না, এরকম একটা পরিস্থিতি তৈরি হতো। এবং এলাকা ভিত্তিক যারা দোকান করতো এরা অনেক জেলা জেলা থেকে আসতো, ঢাকার বাইরের থেকে অনেক আসতো এগুলো নেওয়ার জন্য। সেই বিক্রিটা এখন নাই।
এখন ব্যক্তি পর্যায়ে চাহিদা না থাকলেও প্রতিষ্ঠান কেন্দ্রিক শুভেচ্ছা বিনিময়ে ঈদ কার্ডের কেনাবেচা এখনও কিছুটা দেখা যায়।
আমাদের এখানে এখন বিশেষ করে আপনার আর্মি হেডকোয়ার্টার থেকে আসে কিছু মানুষ, পুলিশ হেডকোয়ার্টার থেকে আসে, আর বিডিআর থেকে, সরি যেটা এখন বিজিবি, ওখান থেকেও আসে, ওরা কিছু কার্ড নেয়। সেটা আগের তুলনায় কিছুই না বলা চলে।
এখন ডিজাইনগুলো আসলে আগের ডিজাইনের থেকে কি উন্নত নাকি অনেকটা?
হ্যাঁ, অনেক পরিবর্তন আসছে। এক সময় যেমন জরির কাজ ছিল, ফয়েলের কাজ ছিল, কাটিং করা কাজ ছিল, কিন্তু এখন চলে আসছে আপনার এই পেপারের মধ্যে। এখন অফিসিয়ালি লুক করা হয়েছে, যেগুলো কর্পোরেটরদের জন্য বিক্রি হয়, ওদের জন্য যারা শুভেচ্ছা জানায়। একটা সময় তো ব্যক্তি পর্যায়ে যেগুলো ছিল এগুলো তো এখন নাই, এগুলো ডিজাইনও করা হয় না, আর এগুলো এখন রাখা হয় না।
আবারও ফিরে আসবে পুরনো চল, SMS, ই কার্ড বা চ্যাটে নয়, ঈদ কার্ডে শুভেচ্ছা জানাবে মানুষ, এমনটাই প্রত্যাশা দোকানিদের। Mahila Islam, news time, Dhaka.